প্রিয় দর্শক ও শ্রোতা, স্বাগত জানাই আপনাদের প্রিয় চ্যানেল ইসলামের-পথে। একজন নারীর জীবনে মা হওয়ার অনুভূতি পৃথিবীর সব কিছুর চেয়ে ঊর্ধ্বে। এটি কেবল একটি শারীরিক পরিবর্তন নয়, বরং এটি মহান আল্লাহর এক বিশেষ নেয়ামত এবং আমানত। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমি মানুষকে তার পিতামাতার সাথে সদ্ব্যবহারের নির্দেশ দিয়েছি। তার মা তাকে কষ্টের পর কষ্ট সহ্য করে গর্ভে ধারণ করেছে। সূরা লোকমান ১৪। গর্ভাবস্থার এই সময়টি একজন মুমিন নারীর জন্য ইবাদতের বসন্তকাল। আপনার প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি কষ্ট এবং আপনার শরীরের ভেতরে বেড়ে ওঠা নতুন প্রাণটির প্রতিটি স্পন্দন সাওয়াবের কারণ হতে পারে, যদি আপনার নিয়ত ও রুটিন হয় সুন্নাহ অনুযায়ী। আজকের ভিডিওতে আমরা একটি পূর্ণাঙ্গ রুটিন সাজিয়ে দেব ইনশাআল্লাহ। দিনের শুরুটা হওয়া চাই রবের স্মরণে। তাহাজ্জুদ ও দোয়া। গর্ভাবস্থায় শেষের দিকে দীর্ঘ সময় দাঁড়িয়ে নামাজ পড়া কষ্টকর হতে পারে, তবে আপনি বসে হলেও অন্তত ২ রাকাত তাহাজ্জুদ পড়ার চেষ্টা করুন। এই শেষ রাতের দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। আপনার অনাগত সন্তানের উজ্জ্বল ভবিষ্যৎ এবং তাকে সালেহ বা নেককার হিসেবে কবুল করার জন্য এই সময়ে চোখের পানি ফেলে দোয়া করুন। ফজর ও ইশরাক। ফজরের ফরজ নামাজের পর জায়নামাজে বসে কিছুক্ষণ মাসনুন দোয়া ও জিকির করুন। সূর্য ওঠার পর ২ রাকাত ইশরাকের নামাজ পড়ুন। এটি আপনার মনের অস্থিরতা দূর করতে সাহায্য করবে। ইসলামে শরীরের হক আদায় করা ইবাদত। খাদ্যাভ্যাস। নাস্তা খাওয়ার সময় বিসমিল্লাহ বলে শুরু করুন। খেজুর, দুধ, মধু ও কালোজিরা খাওয়ার চেষ্টা করুন, যা সুন্নাহ সম্মত এবং গর্ভাবস্থায় অত্যন্ত পুষ্টিকর। পবিত্রতা। সর্বদা অজুর সাথে থাকার চেষ্টা করুন। অজু কেবল বাহ্যিক পবিত্রতা নয়, এটি শয়তানের ওয়াসওয়াসা ও নেতিবাচক চিন্তা থেকে মনকে রক্ষা করে। গবেষণায় দেখা গেছে, গর্ভস্থ শিশু মায়ের কথা ও চারপাশের শব্দ শুনতে পায়। তাই এই সময় বেশি বেশি উচ্চস্বরে কুরআন তিলাওয়াত করুন। সূরা মারিয়াম, প্রসব বেদনা সহজ হওয়ার জন্য এবং ধৈর্য ধারণের জন্য। সূরা লুকমান, সন্তানের হিকমত বা প্রজ্ঞা এবং সঠিক আকীদার জন্য। সূরা ইউসুফ, সন্তানের সুন্দর চরিত্র ও অবয়বের জন্য। সূরা তাওবা ও সূরা ইনশিরাহ, দুশ্চিন্তা মুক্তির জন্য। প্রতিদিন অন্তত এক পারা বা যতটুকু সম্ভব অর্থসহ তিলাওয়াত করুন।
গর্ভাবস্থায় ক্লান্তি আসা স্বাভাবিক। জোহরের নামাজ সময় মতো জোহরের নামাজ আদায় করুন। কাইলুলা বা দুপুরের বিশ্রাম, দুপুরের খাবারের পর অল্প সময় বিশ্রাম নেওয়া সুন্নাহ। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে এবং আপনাকে বিকেলের ইবাদতের জন্য চনমলি রাখবে। বিকেলের সময়টা সাধারণত একঘেয়ে লাগে, এই সময়টাকে কাজে লাগান। আসরের নামাজ ও মাসনুন জিকির। আসরের পর তাসবিহ ফাতেমি, সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৪ বার পাঠ করুন। বই পড়া, নবীদের জীবনী বা আদর্শ মায়েদের জীবনী পড়ুন। এটি আপনার মনের উপর ইতিবাচক প্রভাব ফেলবে এবং আপনি সন্তানকে কীভাবে গড়ে তুলবেন তার একটি গাইডলাইন পাবেন। মাগরিবের পর পরিবারের সবার সাথে দিনই আলোচনা করুন। স্বামীর সাথে হাসি মুখে কথা বলাও সাদকা। গর্ভাবস্থার মেজাজ খিটখিটে হওয়া স্বাভাবিক, কিন্তু সাবার বা ধৈর্য ধরলে আল্লাহ আপনার মর্যাদা বাড়িয়ে দেবেন। এশার নামাজ শেষ করে দ্রুত ঘুমানোর প্রস্তুতি নিন। ঘুমের আগে আয়াতাল কুরসি এবং সূরা মুলক পাঠ করুন। আপনার রুটিনে এই বিশেষ আমলগুলো যুক্ত করুন। ইস্তেগফার, সারাদিনে অন্তত ১০০ বার আস্তাগফিরুল্লাহ পড়ুন। এটি বিপদ থেকে রক্ষা করে এবং রিজিকে বরকত দেয়। দারুদ শরীফ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দারুদ পাঠ করলে মনে প্রশান্তি আসে। দোয়ায়ে ইউনুস, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনা জলিমিন, বিপদ ও কষ্ট মুক্তির মহা ঔষধ। নেক সন্তানের দোয়া, রব্বি হাবলি মিল্লাদুনকা জুররিয়াতান তাইয়িবা ইন্নাকা সামিউদ দোয়া, সূরা আল ইমরান। শুকরিয়া আদায়, নেতিবাচক চিন্তা না করে আল্লাহর নেয়ামতের কথা ভাবুন। আলহামদুলিল্লাহ আপনার মানসিক শক্তি বাড়াবে। পর্দা ও পরিবেশ, যতটা সম্ভব বেপর্দা পরিবেশ এড়িয়ে চলুন। আপনার চোখের দেখা এবং কানের শোনার প্রভাব সন্তানের রুহানিয়াতের উপর পড়ে। সাদকা করা, সামর্থ্য অনুযায়ী অল্প হলেও নিয়মিত দান খয়রাত করুন, এটি মুসিবত দূর করে। রাগ নিয়ন্ত্রণ, গর্ভাবস্থায় রাগ করলে বা বেশি কাঁদলে গর্ভস্থ শিশুর উপর তার ক্ষতিকর প্রভাব পড়ে, তাই সবসময় উজুর হালতে থেকে শান্ত থাকার চেষ্টা করুন। গুনাহ থেকে বেঁচে থাকা, গিবত, পরনিন্দা বা হারাম বিনোদন থেকে দূরে থাকুন। আপনার সন্তান যেন একটি পবিত্র পরিবেশে বেড়ে ওঠে। মৃত্যুর কথা স্মরণ ও প্রস্তুতি, প্রসবকালীন সময়টি একটি ছোট যুদ্ধের মতো, তাই আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রাখুন। একজন মুমিন স্বামীর উচিত এই সময় স্ত্রীর প্রতি অত্যন্ত কোমল হওয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সেই শ্রেষ্ঠ যে তার স্ত্রীর নিকট শ্রেষ্ঠ। স্ত্রীর বিশ্রামে সাহায্য করা, তাকে দিনই কাজে উৎসাহ দেওয়া এবং তার কষ্টের প্রশংসা করা স্বামীর নৈতিক দায়িত্ব।
গর্ভাবস্থার প্রতিটি ব্যথার জন্য একজন মুমিন নারী সওয়াববান। এমনকি হাদিস অনুযায়ী গর্ভাবস্থায় বা সন্তান জন্ম দিতে গিয়ে যদি কোনো নারী মারা যান, তবে তাকে শাহিদি মর্যাদা দেওয়া হয়। সুতরাং এই সময়টাকে ভয় বা দুশ্চিন্তার নয়, বরং আল্লাহর নৈকট্য লাভের সিঁড়ি হিসেবে গ্রহণ করুন। হে আল্লাহ, যে সকল বোন গর্ভবতী আছেন, আপনি তাদের সফর সহজ করে দিন। তাদের সন্তানদেরকে ইসলামের খাদেম ও নেককার হিসেবে কবুল করুন। আমিন।